বাংলাদেশ ছবির মতোই সুন্দর, আসলে জাস্ট নিড টু এক্সপ্লোর। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি নাটোর রাজশাহী হাইওয়ে, আর দুই পাশের যে কি বলবো দৃশ্য মনোমুগ্ধকর এবং এটা প্রতিটি সিজনে দেখার মতো। পরিচয় করাই দিই, আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই শাহাদাত। আর আমরা এখন দাঁড়ায় আছি মূলত এখান থেকে আর মাত্র চল্লিশ কিলো মেবি নাটোর। আর এখানে একটা মাইলস্টোন পেলাম, সেটা হচ্ছে পদ্মা সেতুর, তো সেই জন্য একটু ওয়েট করা।
Raindrop, drop top, drop top, smoking up, cooking the hot pot, fucking on your bitch, yeah, that, that, that. Cooking up, open the crock pot, pot.
আমাদের সবাইকে ঠান্ডা পানি খাওয়াইতেছে আলফা আমিন ভাই।
এটা এটা ইসমাইল নাকি?
এটা হইতেছে আপনার আখের রস, পিওর আখের রসের জুস, মাত্র বিশ টাকা, মাত্র ডর্জন বারোটা বিশ টাকা না?
হ্যাঁ,
ওই ও রে ভাই রে ভাই, ও রে রে ও। আমার একটা প্রিয় খেলা হইতেছে এই যে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। আর আজকে আমি বর্তমানে নাটোরে আসছি, আমি ট্রাই করব যে এটা র্যান্ডম ব্লক করার জন্য, এবং আমি বারোটা মারবো এবং চেষ্টা করবো যে বারোটাই ফুটানোর জন্য। আমি এই যে লাল আছে না, লালের যে আমার হয় না ধরা,
এখান থেকে এটা মিলাবেন, এটা থাকবে বন্ধু। আপনি যেখানে ধরছেন অর্থাৎ
হ্যাঁ ঠিক আছে, ওটা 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 পারলে আমার ডান। হ্যাঁ ইয়েস, পুরো একদম বারোটা মারছি, সবগুলো হয় না কেন জানি না, সাতটা না আটটা হইছে মাত্র। হুম দেখো না,
এই হাত দিও না, কামড় দিবে কিন্তু।
ওয়াও
এই আমাকে সব আমাকে সব।
বাহ বাহ, বাইরে।